আমার নবী কয় ইযা লাকিতাহু ফাসাল্লাম আলাই, প্রথম নম্বরে কোন মুসলমান কোন মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হলে সর্বপ্রথম সালাম দিবে। কি দিবে ভাই? সালাম দিবে। আমরা সালাম দেই তো নাকি? সালাম দিবেন। আজকের থেকে কোন মুসলমান মুসলমানের সঙ্গে দেখা হইলে প্রথম নম্বর হক হইল তাকে সালাম দেওয়া। আমরা সালাম দিব, বলি ইনশাআল্লাহ। বাবাজিরা আমার, কোরআনুল কারীমে সালাম সম্পর্কে, দোয়া সম্পর্কে আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়া ইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা। জোরে বলো আল্লাহু আকবার। আরেকটু জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেউ যদি তোমার জন্য দোয়া করে তুমিও তার জন্য দোয়া করিও, কেউ যদি তোমার জন্য সালাম দেয় ওরকম ভাবে তোমরা সালাম দিও। কেউ যদি তোমাকে উচ্চ আওয়াজে সালাম দেয় আসসালামু আলাইকুম, আপনি বলবেন ওয়া আলাইকুমুস সালাম। কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি বলবেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। উচ্চ আওয়াজে সালাম দিবে, উচ্চ আওয়াজে আপনি জবাব দিবেন। এ বন্ধু, কেউ যদি গাড়ি নিয়ে যাইতেছে, গাড়ি নিয়ে যাওয়া অবস্থায় কেউ যদি হাতের ইশারায় সালাম দেয়, আপনি গাড়ি নিয়ে গেতেছেন, ও গাড়ি নিয়ে গেতেছে, হাতের ইশারায় সালাম দিব, আপনি হাতের ইশারায় সালামের উত্তর দিয়ে দিবেন। জোরে বলি ইনশাআল্লাহ। এ বাবাজিরা আমার, আগের জামানায় মোবাইল ছিল না, গাড়ির মাধ্যমে মানুষ যদি দেখা হইতো, সফর করতো, বলতো আমার সালামটা অমুকের কাছে পৌঁছাইয়া দিত। কথা বলেন ঠিক না বেঠিক? আজকের দিনে কোনো মানুষ যদি, কোনো হাজী সাহেব যদি মক্কা আর মদিনা যায় গো, মক্কা মদিনা মক্কা আর মদিনা যায়, আল্লাহর বান্দা অনেক হাজীদেরকে বলে আমার পক্ষ থেকে নবীজির রওজায় সালামটা আপনি পৌঁছাইয়া দিবেন। কয় কি কয় না? এ বাবাজির আমার, একটু খেয়াল করুন, লক্ষ্য করুন। এক নম্বর হলো সালাম দেওয়া, দুই নম্বর হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় ওয়া ইযা দাআকা ফাজিব। দুই নম্বর হলো দাওয়াত দেওয়ার পরে দাওয়াতকে রক্ষা করা। কোন মুসলমান যদি আপনাদেরকে দাওয়াত দেয়, সেই দাওয়াতটা আপনারা রক্ষা করবেন, দাওয়াতের মধ্যে যাবেন। অনেক মানুষ আছে, গরিব মানুষ, দরিদ্র মানুষ, দাওয়াত যদি দেয় গো, অবহেলা করে, আমি ধনী মানুষ, তার বাড়ির মধ্যে যাব, চেয়ার নাই, টেবিল নাই, কোথায় বসতে দিবে, কোথায় খাইতে দিবে, কোথায় বসতে দিবে, ওর বাড়ির মধ্যে যাব না। আল্লাহর বান্দা এরকম বহুত মানুষ আছে, হ্যাঁ পূর্ণ করে সমাজের মধ্যে আছে না নাই? এত আস্তে কন কি আছে না নাই? আমার আল্লাহ কয় দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ কাউরে সাদা বানাইছি, কাউরে ধলা বানাইছি। আমার আল্লাহ কয় কারোরে সুন্দর বানাইছি, কারোরে কালো বানাইছি। আমার আল্লাহ কয় কাউকে খাটা বানাইছি, কাউকে লম্বা বানাইছি। আমার আল্লাহ কয় কাউকে বুবা বানাইছি, কেউ কথা বলতে পারে না। আমার আল্লাহ কয় আমি আল্লাহ কাউকে অন্ধ করে বানাইছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যত মানুষ বানাইছি সবাইকে সমান করে বানাই নাই, এক একটা মানুষকে এক এক রকম করে বানাইছি। একটু জোরে কান্না সুবহানাল্লাহ।
আমার আল্লাহ কয় আমার সৃষ্টি নৈপুণ্যতার মধ্যে হেয় পূর্ণ করো না, যেদিকে তাকাবা সেদিকে আমি আল্লাহর কুদরত দেখতে পাবা। বাবাজিরা আমার, আমার কথা একরকম, আমাদের শাইখুল হাদিসের কথা একরকম, মৌলানা আনু মৌলানা আখতার হোসেন সাহেবের কথা একরকম, আখতার ভাইয়ের আগে যে মুফতি সাহেব কথা বলেছেন ওনার কথা একরকম, আপনি কথা বলবেন আপনার কথা একরকম। আল্লাহ কয় পৃথিবীতে যত মানুষ বানাইছি কোন মানুষের কণ্ঠের সঙ্গে কোন মানুষের কণ্ঠের মিল আমি আল্লাহ দেই নাই। আল্লাহ কয় এটাই হচ্ছে আমার কুদরত। বান্দা কেন তোমরা আমার প্রতি বিশ্বাস করো না, কেন তোমরা আমার প্রতি ঈমান আনো না? দিনী ভাইয়ের আমার, আমরা আল্লাহর প্রতি বিশ্বাস করবো, ঈমান আনবো। পুরুষ মানুষ পুরুষ মানুষ আমরা যারা আছি আমরা মসজিদে যাব। মা বোন যারা আছেন ওযু করে সালাত বাড়িতে আদায় করবেন। আল্লাহ আমল করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ খেয়াল করে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে কষ্ট দিব না। প্রথম নম্বরে সালামের কথা বলতেছিলাম রে দাদু, আজকে আমাদের সমাজের থেকে বহুত জায়গার থেকে সালাম উঠে গেছে। যখন আমরা চান্দার জন্য যাই, কালেকশনের জন্য যাই, সিসি ক্যামেরার মধ্যে হুজুরদেরকে দেখা যায়, কথা কোন ঠিক না বা ঠিক? সিসি ক্যামেরার মধ্যে দেখা যায় হুজুর যখন কলিং বেলের মধ্যে চাপ দেয় তখন সিসি ক্যামেরার দিকে লক্ষ্য করে দেখে জোরডাঙ্গার হুজুর আসছে। জোরডাঙ্গার হুজুর কিসের জন্য আসলো? মাদ্রাসার চান্দার জন্য আসছে। তখন আর ওই বেটা দরজা খুলতে চায় না। কথা কোন আছে না নাই? আল্লাহর বান্দা দিলের কানটা লাগাই দিয়ে শোনো, আল্লাহর নবী বলেছে কেউ যদি কোনো মানুষের বাড়িতে যায় সর্বপ্রথম সালাম দিবে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, দাঁড়াইয়া থাকবে, আবার সালাম দিবে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, দাঁড়াইয়া থাকবে, জবাব যদি না আসে অল্প সময় দাঁড়াইয়া থাকো, তৃতীয়বার আর আবার সালাম দাও আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। যদি কোনো পুরুষ মানুষের জবাব যদি না আসে সেখান থেকে রিটার্ন চলে আসো। আল্লাহর বান্দা আমরা যখন বাড়িতে যাই বলি ভাবি বাড়িতে আছেন, ও ভাবি বাড়িতে আছেন, সালাম দেই না, ভাবি বলে ডাক দিয়ে আমরা ঘরের মধ্যে ঢুকে যাই। কথা কোন আছে না নাই? আজকে যারা এই জোরডাঙ্গা মাদ্রাসার থেকে যারা আলিমা হয়েছে, আপনি যখন ঘরের মধ্যে এদের যখন বিবাহ হবে, স্বামীর সংসারের মধ্যে যখন সংসার করবে, এদের যখন বিবাহ হবে, আপনি এদের বাড়ির মধ্যে যাবেন, সালাম যদি দেন আস্তে করে ঘরের থেকে উত্তর দিবে, বাড়িওয়ালা বাড়ি নাই, ওয়ালাইকুম আসসালাম, বাড়িওয়ালা বাড়িতে নাই, আপনি চলে যান। আল্লাহর বান্দা খেয়াল করুন, লক্ষ্য করুন, এদের ঘরের মধ্যে আপনি কখনো ঢুকতে পারবেন না, কারণ এদের কাছে আল্লাহর কালাম আছে, এদের কাছে রসুলের হাদিস আছে, এদের ঘরের ভিতরে আপনি প্রবেশ করতে পারবেন না। চিল্লায় এখন কথা ঠিক না ব্যাঠে? আর আমরা অনেক মানুষ আছি ভাবি কয়ে ঢুকে যায়, বলে ভাই কটায় গেছে? ক গুয়াহাটি গেছে। হয় নাকি? কয় ভাবি বহুদিন হইল তোর হাতের চাটা খাং না, তাহলে একটু চা বানা, একটু চা নাস্তা করি যাই। হয় না নোয়ায়? কথা না কোন কেবা? হ্যাঁ, জেলায় কোচে চা বানা, দেওয়ারে চা খাবে চাইছে, চাটা বানিয়ে বলছে ঠিক আছে বসো। পরে ভাবি মই এটা খুব বিপদত পড়ছং রে। কয় কি বিপদ তোর, ফিরে আবার কি বিপদ? দুই হাজার টাকা লাগে রে।
দুই হাজার টাকা। কয় হ্যাঁ। কয় কি করবো? আমি যে বিপদ আছেন, তোর ভাই পনেরো দিন ধরে বিদেশত গেছে, পয়সা পাতি নাই, তুই আমার কাছে ফিরি পয়সা চাবার আছিস। কয় তাহলে আমার কাছ থেকে নে। ক কত লাগবো? ক ক পনেরোশো হলে হবে। ক মোর শরীরে রক্ত বিক্রি করিল তোক দিম টেহা। আছে না এরকম পুরুষ? কথা না কোনকে আছে না নাই? বিয়ে করছে, নিজের বউ টেহা দেয় না, দুই নম্বরই করে অন্য মানুষের বেটিক টেহা দেয়। আছে না না এরকম? কথা না কোনকে আছে না নাই? বহুত আছে। নিজের বউ নিজের বউ কইছে দেখো আমার ওই কি কয় বেটি যাওয়া মানুষগুলো তো ম্যাগি খেয়ে খুব ভালো পায়, হয় না নয়? ম্যাগি খাইতে খুব ভালো পায়। স্বামী বলে যে দেখো অমুক বাড়িতে গেছিলাম, ওনার স্বামী বলে ম্যাগি আনি দিছে। ম্যাগি কি গো, দশটা টাকা দাও তো ম্যাগি খামো। ধুর তোর দশ টাকা। পাশের বাড়ির ভাবি যদি কয় যে পঞ্চাশটা টাকা দেন না, লগ সাত সাত বের করে দেয়। আছে না নাই? আল্লাহ, এইভাবেই তো আমাদের সমাজটা নষ্ট হইতেছে। যুবক, তোমরা যারা ইনস্টাগ্রামত জড়িত হইয়া আছেন, ইনস্টাগ্রাম বন্ধ করা লাগবে। যুবতী বোন তোমরা যারা আছেন, বক্তব্য শুনিয়াছেন, ইদ্রিস ভাইয়ের বক্তব্য যারা শুনিয়াছেন, স্কুল কলেজত যারা পড়েন, ইনস্টাগ্রাম বন্ধ করা লাগবে, নচেত জাহান্নামের আগুনের থেকে বাঁচতে পারবেন নয়। কথা কন ঠিক না ঠিক? বৃদ্ধ বৃদ্ধ মানুষ যারা আছেন ইনস্টাগ্রাম বুঝে নে না, এ যুবক যারা আছে ওমাহাক বুঝি পাও ওটা কি জিনিস। যুবক ভাইদেরকে বলছি, এ যুবক ভাইরা আমার, তোমরা যারা ইনস্টাগ্রামের মধ্যে অবৈধ সম্পর্ক করে মেয়েদেরকে নষ্ট করতেছো, খারাপ করতেছো, বহুত যুবক আছে ইনস্টাগ্রামের মধ্যে সম্পর্ক করে মেয়েকে বারোটা একটা দুইটার দিকে ফোন দিয়ে বলে, ও টুলটুলি শুনছো? বলে কি, যে বারোটার পরে তুমি আমার সঙ্গে দেখা করিও। কথা কোন আছে না নাই? আমি আমার যুবতী বোনদেরকে বলি, ও যুবতী বোনেরা, যদি কোনো ছেলে যদি তোমার সঙ্গে রাত্রের বেলা যদি মোলাকাত করতে চায়, তার সঙ্গে তুমি সঙ্গ দিও না, তুমি তার সঙ্গে মোলাকাত করিও না। ভালোবাসছো তাকে বলবা ঠিক আছে, ভালোবাসার আগে ভালোবাসছি ঠিক আছে, কিন্তু ভালোবাসা ভালোবাসা করার পরে তোমার সঙ্গে আমি কোনো প্রেম নিবেদন করতে পারবো না, আমি তোমার সঙ্গে কোনো রেস্টুরেন্টের মধ্যে যাইতে পারবো না, আমি তোমার সঙ্গে কোনো পার্কের মধ্যে যাইতে পারবো না। তোমাকে আমি ভালোবাসছি, প্রেম ভালোবাসা বিবাহের আগে করা লাগে না, যদিও করে ফেলেছি, কিন্তু বিবাহ হওয়ার পরে তোমার সঙ্গে আমি প্রেম নিবেদন করব, রেস্টুরেন্টের মধ্যে যাব, পার্কের মধ্যে ঘুরতে যাব, হালাল হওয়ার আগে আমি কোথাও যাব না। ও যুবতী বোনেরা, যদি তোমাকে যদি এরকম ভাবে বারবার বারবার যদি কান্দিয়া কান্দিয়া কয়, আল্লাহর কসম মই তোমাকে ভালো পাও, আছে না নাই? আল্লাহর কসম আমি তোমারে ভালো পাই, মার কসম আমি তোমারে ভালো পাই। এ যুবতী বোনেরা, যেই ছেলেটা নাকি আল্লাহর কসম খায়, যেই ছেলেটা নাকি মার কসম খায়, যেই ছেলেটা নাকি জমিনের কসম খায়, যেই ছেলেটা নাকি আল্লাহর কসম খায়, রসুলের কসম খায়, মক্কা মদিনার কসম খায়, তুমি মনে করবা এই ছেলেটা আরো দুইজন মেয়েকে নষ্ট করছে, আরো তিনজন মেয়েকে নষ্ট করছে, আমাকেও নষ্ট করার জন্য আমার কাছে এগিয়ে আসছে। কথা কোন ঠিক না বা ঠিক?
যারা সত্যিকারে ভালো পায় না তারা রেস্টুরেন্টের মধ্যে যাবার চায় না। হক কথা হয় না নয়? এ কথা না কোন কে হক কথা হয় না নয়? আমার বক্তব্য তো যুবকে বহুত সাপোর্ট করে, আর যে বক্তব্য হাতত নিছি এই বক্তব্য যদি ফুলফিল করং না তোমরা ফিরিয়ে এতিম হবেন। হ্যাঁ, খারাপ হয়ে আছেন নাকি? হ্যাঁ, চলবে কি চলবে না? আরো জোরে বলেন, চলবে কি চলবে না? বয়ান কি জায়গা মতনে পড়ছে? তাকবীর দাও, নারায়ে তাকবীর। হয় না? আরো জোরে দাও, নারায়ে তাকবীর। ও যুবতী বোনেরা আমার, খেয়াল করে লক্ষ্য করুন, কোন ছেলে যদি তোমার সঙ্গে অবৈধ সম্পর্ক করে, প্রেম ভালোবাসা করে, রাত্রে বারোটা একটা দুইটার পরে যদি দেখা করতে চায়, তুমি তাকে বলবা তুমি যেই রাস্তায় আসছো ওই রাস্তায় চলে যাও, আমি তোমার সঙ্গে গভীর রাত্রে দেখা করতে পারবো না। তুমি যখন আমার সঙ্গে দেখা করবে, আমি একা, তুমি একা, কেউ থাকবে না, আল্লাহ থাকবে, কেউ থাকবে না, আল্লাহ থাকবে, তুমি থাকবে, আমি থাকবো, কেউ থাকবে না, মা থাকবে না, বাবা থাকবে না। সেখানে তুমি সতীত্বের উপরে হাত লাগাইতে পারো, আমার ইজ্জত নষ্ট করতে পারো, আমি তোমার সঙ্গে মোলাকাত করব না। যা করার বিবাহের পরে করব, বিবাহের আগে কোনোদিন খারাপ কাজ আমার লিপ্ত হব না। আল্লাহর বান্দা দুইটা চরণ ধরে দুইটা পায়ে ধরে জাহান্নামের আগুনের থেকে বাঁচার জন্য বলছি রে যুবক, আল্লাহকে ওয়াস্তে তোমরা পরিবর্তন হয়ে যাও। যুবতী বোনদেরকে বলছি তোমরা পরিবর্তন হয়ে যাও, সমাজটা পরিবর্তন হয়ে যাবে। কথা কোন ঠিক না ঠিক? বর্তমান সরকারে একুশ বছর করছে, ছেলের কত বাইশ না? ভালো করে পড়াশোনা করো, পড়াশোনা যদি না করো বেঙ্গালুরু যাও, পাঁচ বছর কাজ করো, সৌদি যাও, কুয়েত যাও, কাতার যাও, পাঁচ বছর কাজ করো, পাঁচ বছর কাজ করি বাড়ি আসিয়ে দুইতলা একটা বিল্ডিং দাও, চার রুম চার রুম আটটা রুম বানাও, টয়লেট বাথরুম সব ঝিকঝিকে থাকবে, জান্নাতের হুরের মতন একটা মেয়ে পাবে। কথা কন ঠিক না ঠিক না? বেশি করলাম ভাই। কত কত ছাওয়া আছে অবৈধ সম্পর্ক করে বেরিয়ে নিয়ে যায়, যায় গুয়াহাটির থাকে, যে রুমত থাকে ওই রুমত কুত্তেও থাকে না। কথা কন ঠিক না ঠিক? টেহা নাই, টেহা নাই, টেহা হইলে সে না ভালো রুম পাবে, হেভি রুম পাবে। টেহা নাই, বাবুর পকেটত মাত্র আছে তিন হাজার টেহা, ওই ছয়শো টাকার যে রুম পাওয়া যায় ভাড়া, ওই রুমত তিন দিন থাকছে, চার দিন থাকছে, এরপরে পকেটে টেহা শেষ হয়ে গেছে। মা ফোন করি কয়, মা মই ভুল করছ, মোক একবারে করে মাফ করি দে, বাবাক ভালো করে বুঝা। আছে না নাই? কথা না কনকে আছে না নাই? যুবতী বোনদেরকে বলি হক কথা, তিতা লাগতেও পারে, বাস্তবমুখী বক্তব্য আমি করতেছি। ভাই খারাপ পাইতেছেন আপনারা? বলতে পারেন যে বরপেটা থেকে ইদ্রিস হুজুর আনছি কোরআন হাদিস থেকে আলোচনা করার জন্য, ইল্লাহ আলোচনা করার জন্য, এগুলো বাস্তব কথা সমাজে তুলে ধরতে হবে।
আজকে নেট অন করে দেখেন, ফেসবুক অন করে দেখেন, মুসলমান জায়গায় জায়গায় অপমান অপদস্থ। কিসের জন্য? মুসলমান কোরআন না মানার বিনিময়, হাদিস না মানার বিনিময়, আল্লাহর হুকুম না মানার বিনিময়, আল্লাহর থেকে দূরে, রসুলের থেকে দূরে। আজকে যদি মুসলমান যদি মুসলমান হিসাবে থাকতো, আল্লাহর হয়ে যদি থাকতো, আল্লাহ মুসলমানদেরকে মদত করতো, সাহায্য করতো। কারণ আল্লাহর কোরআন কখনো মিথ্যা নয়। আল্লাহ বলেছে ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমি আল্লাহ মুমিনদেরকে সাহায্য করব, মদত করব। সুবহানাল্লাহ। আমরা এখনো পর্যন্ত মুমিন হতে পারি নাই, খালি তালে থাকি। কার চিংড়ি খালি বিয়া করা যায়, হয় না নয়? হ্যাঁ, চিংড়ি গুলো আছে গো, কলেজে যাওয়ার সময় একবার স্ট্যাটাস লাগায়, আবার আসার সময় একবার লাগায়। কলেজত বের হয়ে যাওয়ার সময় দেখবেন ড্রেসিং আয়নার সামনে লিপস্টিক টিপস্টিক লাগায়, আবার ইনস্টাগ্রামের মধ্যে একটা স্ট্যাটাস ছাড়ি দেয়। কথা কোন আছে না নাই? রান্না বান্না কিরকম করে করে উমাক দেখে বের লাগছে যে মই খুব সুন্দর করে রানবার পান, ই সে বড় রান্ধনি হয়েছে, আছে না নাই? তাহলে বন্ধ করেন ভাই, ভালো করে লেখাপড়া করেন। আপনাদের এই জায়গার এমএলএ কে? হ্যাঁ, আমিনুল ইসলাম বিধায়ক সাহেব। আমিনুল চিরদিন থাকবে না, একদিন মারা যাবে, এই জায়গাটা খালি হয়ে যাবে। কে দখল করবে? ওই জায়গাটা তুমি যুবক, তোমাকে দখল করতে হবে, তোমাকে অধ্যয়ন করতে হবে, যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তি হতে হবে সমাজের কল্যাণের জন্য। প্রেম ভালোবাসা করে জীবন ধ্বংস করো, মেয়েদের পিছনে ঘুরে ঘুরে জীবন ধ্বংস করতেছো, জীবনে কিচ্ছু করতে পারবে না। কারণ তোমার এই জৌডাঙ্গা এলাকার মধ্যে জন্ম, এই জৌডাঙ্গার হয়ে করণীয় তোমার অনেক কিছু আছে। রাস্তার কাজ করতে হবে, সমাজের কল্যাণমূলক অনেক কাজ আছে, সেই কাজগুলো তোমার মাধ্যমে করতে হবে। আর সেই যোগ্যতা তোমাকে স্কুল কলেজের মধ্যে পড়ে সেই যোগ্যতা তোমাকে অর্জন করতে হবে। আমরা করব বলি ইনশাআল্লাহ। এ বুড়া বুড়া মানুষগুলো স্বীকার করে, ওনাকে কি কলেজত স্কুলত পড়ার সময় আছে না? বুড়া মানুষগুলো স্বীকার করে। তোমরা বিনি জামাতত যাবেন, তোমাদের জামাতত যাওয়ার সময়, তোমরা মাদ্রাসাত পড়েন নাই সেজন্য জামাতত যাবেন। জামাত আছে না নাইতে? জামাতত যাবেন। আল্লাহ কবুল করুক বলি আমিন। আমি বহুত খুশি হয়েছি ভাই, গত কিছুদিন আগে যে কলকাতার বিশ্ব ইজতেমা হল না, তোমার এই মানকাচরের থেকে ছয়টা গাড়ি গেছে, ছয়টা নাইট সুপার গেছে। আর ওমার সাথে দেখা হয় আমাদের জুগির গুবা পার হয়ে, আমি, মুফতি রকিবুল, আকসাদুল, আরো কয়েকটা বক্তা আসিল, ওমার সাথে মানুষগুলোর সাথে দেখা হয়। পরে দোয়া টোয়া করলাম, ওনারা আমার জন্য দোয়া করলো। আমরা সভা করিয়ে মানে একটাই থুইছিলাম। তখন দেখি যে তোমাদের এই মানকাচরের থেকে মানুষগুলো গেছে জামাতত, মানে ইজতিমাত যাইয়া আছে। তো আলহামদুলিল্লাহ, তোমরাও গেছিলেন নাকি? গেছিলেন? আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন। বেয়া লাগিয়াছে নাকি ভাই? যুবক বন্ধুদেরকে বলি, আজকের থেকে তোমাদেরকে একটা কথা আমি বলে যাই, কোন মেয়েকে যদি তুমি বলো যে তোমার সঙ্গে আমি রেস্টুরেন্টের মধ্যে যাব, এ ভাই উঠবেন না, এ ভাই যাই উঠবেন বসেন, একটা মানুষের ছুটাছুটি করবেন না। হ্যাঁ লাইট জ্বলি দাও, সবাই বসেন, সবাই বসেন। এ যাই উঠপাচ্ছা ধরি ধরেন, ধরেন উমাক ধরেন, যাই উঠপাচ্ছা উমাক ধরেন। হ্যাঁ কি গো? হ্যাঁ করবো ইনশাআল্লাহ। জিকির করো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল এ তোমরা আল্লাহ সাফি সাফি আসেন তো, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যুবক ভাইরা আমার, ও মুরব্বী বাবাজিরা, একটু দিলের কানটা লাগিয়ে দিয়ে শোনো। আজকের থেকে তো কোনো মেয়েকে যদি বলো চলো আমার সঙ্গে রেস্টুরেন্টের মধ্যে যেতে হবে, চলো আমার সঙ্গে পার্কে ঘুরতে যেতে হবে, যদি কোনো মেয়ে মানুষ যদি তোমার সঙ্গে পার্কের মধ্যে যেতে চায়, তোমার সঙ্গে যদি রেস্টুরেন্টের মধ্যে যেতে চায়, তুমি মনে মনে কল্পনা করবা এই মেয়েটাও আরো দুই চারজনের সঙ্গে আগে রিলেশন করছে, নচেত আমার সঙ্গে কিসের জন্য সে যাওয়ার জন্য এগ্রি হয়ে গেছে, কারণ দুই চারজনের সঙ্গে রিলেশন করে এই মেয়েটার সাহস হয়ে গেছে। আল্লাহর বান্দা, কথা বলো ঠিক না বেঠি? একটা মেয়ে যখন তোমার সাথে রিলেশন করে, যখন তোমার সাথে যাবে চা, তুমি মনে করবা যে আরে এটা তো মেয়ে মানুষ, কবুতরের মতন বাচ্চার মতন কাফার দরকার ছিল, কারণ একটা মেয়ে মানুষ তো একটা ছেলের সঙ্গে যাবে, ও তো ভয়ের দরকার ছিল, কিন্তু ভয় পায় না, কারণ ভয় তার আগেই শেষ হয়েছে। কথা কন ঠিক না ব্যাঠি? জাকাত পড়ছে না ভাই? তোমরা পরিবর্তন হবেন না নাই না বেন্না মাসির মতন ঘুরবেন খালি? মই দেখছং আজকে বাজার তোমাকে, হ্যাঁ ইতিমের মতন ঘুরে বেড়াচ্ছেন নাম্বার নেওয়ার জন্য, কিন্তু পাত্তা দেয় নাই, হয় না নোয়া? হ্যাঁ আল্লাহর বান্দা, বহুত কথা এখানে ছিল, আমি সংক্ষিপ্ত করে দিলাম। সমাজ পরিবর্তনের জন্য দুই চারটা কথা বাস্তবমুখী বললাম। ও বোনেরা আমার, দুইটা চরণ ধরে দুইটা পায়ে ধরে তোমাদেরকে বলে যায়, তোমাদের যাদের বিবাহ হয়েছে, আজকে সমাজের মধ্যে দেখা যায় অনেক মা বোন আছে বিবাহের পরেও তারা পরকিয়া করে, কথা কোনা ছিল না?
পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। আল্লাহর বান্দে, আমি তোমাদেরকে বলি, ও মা বোনেরা, তুমি জানো না তোমার স্বামী তোমার জন্য কত কষ্ট করে, তোমার জন্য কত মেহনত করে, তোমাদের স্বামী তোমাদের জন্য কত কষ্ট করে। তোমার স্বামী বিল্ডিং এর কাজ করে। গুয়াহাটিতে যখন আমরা যাই, গুয়াহাটির মধ্যে যাওয়ার পরে দেখি দশতলা, পাঁচতলা, তিনতলা, চারতলা বিল্ডিং এর উপরে এই যুবকগুলো যখন কাজ করে রে, জীবনের সাথে বাজি রেখে রেখে তারা বিল্ডিং এর কাজগুলো করে। আমি দেখেছি।